আসসালামু আলাইকুম সবাইকে তো চলে আসলাম হৃদয় মাঝে হঠাৎ তুমি গল্পের সাতাশ নম্বর পার্ট নিয়ে তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক ভোরে ঘুম থেকে উঠেছে আলভি ফজরের নামাজ আদায় করে জগিং করে বাড়ি ফিরে আসে ভাই আর বন্ধুদের সাথে ফ্রেশ হয়ে মায়ের রুমের সামনে আসে আলভি মায়ের রুমে প্রবেশ করতে চাইলেও কেউ করতে দিচ্ছে না আলভির রাগকে কেউ পরোয়া করছে না আজ সকলের একটাই কথা একেবারে বিয়ের পর বইয়ের মুখ দেখবে তার আগে না বাধ্য হয়ে আলভি নিজের রুমে ফিরে যায় আলতাফ মাহমুদ আর আহনাফ মাহমুদ খুরাতে খুরাতে বাড়ির ভেতর প্রবেশ করেন ছেলেরা রাতে এমন নাচ নাচিয়েছে যে সকালে ঘুম থেকে উঠার পর থেকে ঠিকভাবে হাঁটতেও পারছেন না পুরো শরীর ব্যথা হয়ে গেছে সাথে পা দুটোও ভীষণ ব্যথা করছে মনে হচ্ছে কেউ যেন বাস দিয়ে ইচ্ছে মতন পিটিয়েছে দুই ভাইকে ড্রয়িং রুমে এসে দেখে দুই ভাইয়ের শ্বশুরেরা সোফায় বসে আছেন খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে হেলে দুলে এগিয়ে এসে সোফায় বসে দুই ভাই আলতাপ মাহমুদ নিজের শ্বশুর আর ভাইয়ের শ্বশুরের দিকে তাকিয়ে বলেন আপনাদের কি অবস্থা নাতির বিয়েতে কেমন এনজয় করলেন মায়ের নানা বলে আর এনজয় ঠিকভাবে হাঁটতেও পারছি না এখন মনে হচ্ছে হাড়ের জোরাজারি সব ছুটে গেছে হাঁটতে নিলেই খুলে পড়ে যাবে আলভিস সুফার দিকে এগিয়ে আসার সময় নানা শ্বশুরের কথাগুলো শুনতে পাই আগাতে আগাতে বলে না চলোই তো না নাচার আগেই জোরাজারি ছুটে যাচ্ছে আজকে আর এক ঘন্টা নাচলেই সব ঠিক হয়ে যাবে চলো বয়েজ আর এক ঘন্টা নাচার সুযোগ এখনো আছে আলভির নানা বলে আজ শুক্রবার দিন এসব আস্তাক নাচানাচের কথা আর নাচানোর কথা না নানা ভাই আলভি বলল জুমার নামাজের এখনো অনেক দেরি নানা বলল বাপের জন্মে গতকালের আগে নেচে দেখেনি কখনো এক পা কবরে চলে গেছে আর তুমি এখনো নাচাতে চাইছো আর নাচতে পারবো না নাচার শখও নেই মায়ার নানা বলে রাতে শেষে যে লুঙ্গি ডান্স কেনে নাচলো সবাই তখন কোন বাদরে যেন আমার পাঞ্জাবি ধরে লুঙ্গি ডান্স দিতে গিয়ে পাঞ্জাবির এক পাশ ছিঁড়ে দিয়েছে পাঞ্জাবি ধরে কেন লুঙ্গি ডান্স দিতে হবে আলভির নানা বলে আরে রাখেন আপনার এক পাশ কোন বাদরে যেন লুঙ্গি ডান্স কানে পাঞ্জাবি ধরে নাচতে নাচতে আমার পাঞ্জাবির দুই পাশ ওই টানাটানি করতে করতে ছিঁড়ে দিয়েছে নতুন পাঞ্জাবির জিন্দেকে একদম রফা দফা করে দিয়েছে মায়ের ছোট নানা বলে আরে রাখেন আপনাদের দুজনের পাশ ছেড়াছেড়ি কে যেন আমার পুরো পাঞ্জাবি ছিঁড়ে নিয়েছে আলতাপ মাহমুদ বলেন আপনাদেরগুলো তো তাও অন্য কেউ ছিঁড়েছে আর আমার পাঞ্জাবি তো আমার নিজের ছেলেই ছিঁড়ে দিয়েছে নাস্তে নাস্তে বাবার কথা শুনে দাঁত বের করে হাসে আলভি আলতাপ মাহমুদ ছেলের মুখের দিকে তাকিয়ে বলেন নির্লজ্জের মতো আবার হাসছে আহ্নাফ মাহমুদ বলেন বড় শৈতানটা কোথায় যত নষ্টের মূল সব বড়টা ওই পাঞ্জাবি ছেড়ার তো জোর ধরিয়েছিল নিয়ে এগিয়ে আসছিল সময় বাবার কথাগুলো শুনতে পাই নিজেকে দিকে আসার নির্দোষ প্রমাণ করার জন্য বলে তুমি বলেছিলে তোমার গরম লাগছে তাই আমি পাঞ্জাবি খুলে দিয়ে তোমাকে সাহায্য করেছিলাম এখন আমি কি জানতাম নাকি সবাই আমাকে অনুসরণ করবে আহনাফ মাহমুদ বলেন সিরিয়াসলি পাঞ্জাবি খুলেছিলে তুমি রাতে নাচতে নাচতে অস্থির হয়ে আহনাফ মাহমুদ মাহিরকে বলেছিল আমার গরম করছে এখন আমি নিচেই যাব গেট খুলে দিতে বলো মাহির কোনো কথা না বলে নাচতে নাচতে বাবার পাঞ্জাবির দুই পাশ দুই হাত দিয়ে ধরে এক টানে গলা অবধি ছিঁড়ে দেয় ছেঁড়া পাঞ্জাবির দুই পাশ ধরে বলে হেই লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স আহনাফ মাহমুদ ছেলের কাণ্ড দেখে হতবম্ব হয়ে তাকিয়ে তাকিয়ে শুধু দেখতে থাকেন মাহিরকে কপি করে একে অপরের পাঞ্জাবি ছিঁড়েছে শেষে বুড়োদেরও ছাড়েনি তাদের তিনজনের পাঞ্জাবিও ছিঁড়ে দিয়েছে রাতের ঘটনা স্মরণ হতেই মাহির একটু একটু হাসে তারপর আর কিছু না বলে ছোট ভাইয়ের পাশে বসে মানতাসা দ্রুত বাবার কুল থেকে নেমে আলভির কুলে চলে আসে মায়া আক্তার সকলের জন্য চা নিয়ে আসে বর আর কনেকে গুছল করানোর পালা গুছল করানোর কথা শুনে বরাবরের মতো তেতে ওঠে আলভি সকলের দিকে তাকিয়ে কাট কাট সরে বলে আবার আরেক নিয়ম বের করেছে সবাই গুছল করানোর বিয়ের দিন বর বউকে গুছল করিয়ে দিতে হয় এটা নিয়ম ছোট্ট সব আজায়রা নিয়ম হাত পা নেই নাকি আমাদের নাকি এখনো ছয় মাসের বাচ্চা যে গোসল করিয়ে দিতে হবে যার যার গোসল শেষে করবে কেউ কোনো গোসল করাবে না এইসব উল্টাপাল্টা নিয়মের কথা যেন আর না শুনি কি এক নিয়ম চালু করিয়ে রেখেছে গুচুল করাতে হবে শেষের কথাগুলো বলতে বলতে সিঁড়ি উপরে উঠে যায় আলভি ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকা সকলে সিঁড়ির দিকে তাকিয়ে আছে একজন বয়স্ক মানুষ একটু রাগারাগি করেন আলভির এমন কথা শুনে ছেলেটা বিয়ের কোনো নিয়ম কানুন পালন করতে দিচ্ছে না সব কিছুতেই কেমন করছে এখনকার ছেলে মেয়েগুলো সব আগের দিনের একটা নিয়ম পালন করে না করতেও দেয় না মেহবুবা মেহের আর ঐশি রহমান কোনো রকমে তাদের শান্ত করিয়ে গুছল করে তৈরি হয়ে নিতে বললেন সকলকে সাড়ে বারোটার পর গোসল করে সাদা ধপধপে পাঞ্জাবি পাজামা পরে রুম থেকে বেরিয়ে আসে আলভি ওর গা থেকে ভেসে আসছে মিষ্টি এতরের ঘ্রাণ দেখতে অন্য সময়ের তুলনায় বেশি স্নিগ্ধ কোমল ফ্রেশ লাগছে বে নামতে নামতে বাড়ির সব পুরুষকে ডাকে মসজিদে যাওয়ার জন্য আর মহিলাদের বলে হয়ে নামাজ আদায় করার জন্য মাহির ছড়িবে নামতে নামতে বলে রাতে শয়তানের মতো নেচে গে পুরো বাড়ি কাপিয়ে এখন হুজুর সেজেছে আলবি সামনের দিকে দৃষ্টি রেখে নামতে নামতে বলে রাতে শয়তানের সাথে শয়তান হয়ে শয়তানকে আনন্দ দিয়েছি এখন মসজিদে গিয়ে নামাজ আদায় করে শয়তানকে ছেকা দেব মাহির বলল তুমি তো দেখা যায় আমার থেকেও বড় মাঝপথে থামিয়ে দেয় আলভি আলভি বলল মোটেও উল্টাপাল্টা কথা বলবি না এখন আমি ভালো হয়ে গেছি একটু আগে আর কখনো কোনো দিন গান বাজিয়ে নাচবো না কাউকে নাচাবো না এতটুকু বলেই একটু থামে তারপর আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলে বলে হে আল্লাহ জীবনে অনেক আর পাপ করেছি আজকের এই পবিত্র জুমার দিনের রোসেলাই আমার বিয়ে উপলক্ষে আমাকে মাফ করে দাও আর আমাদের উপর রহমত বর্ষিত করো আমিন আলবির সাথে সাথে মাহিদও আমিন বলে অনেকেই আলবির কথাগুলো শুনেছে তাদের মধ্যে কেউ কেউ হাসছে কথাগুলো শুনে আবার কেউ কেউ আমিন বলছে আলবি তারা দিয়ে সকলকে নিয়ে বাড়ি থেকে বের হয় জুমার নামাজ আদায় করার জন্য মায়া নিজে একা একা গোসল করতে চাইলেও মায়ার নানি মামি সকলের কথাই মেহবুয়া মেহের মায়াকে গোসল করান গোসল করানো বলতে শুধু সাবান মেখে হাত পা ঘষে দেন চুলে শ্যাম্পু করে দেন গায়ে পানি ঢেলে দেন গোসল করাতে করাতে মেহবুবা মেহের চোখ দুটো পানিতে টইটুম্বুর হয়ে যায় মায়া বাড়িতেই থাকবে তারপরেও যেন ইমোশনাল হয়ে যাচ্ছেন মায়ের মুখ দেখে মায়ের চোখ দুটো ছলছল করে উঠে মেহবুবা মেহের মায়াকে ড্রেস চেঞ্জ করতে বলে ওয়াশরুম থেকে বেরিয়ে আসেন পাঁচ মিনিট পর মায়া ওয়াশরুম থেকে বের হয়ে আসে অজু করে মেহবুবা মেহের নিজেও ফ্রেশ হয়ে নামাজ আদায় করতে যান রুমে যারা ছিল সবাইকে নিয়ে গেছেন মায়ের নামাজ শেষ হলে ওকে খাইয়ে বিয়ের জন্য তৈরি করা হবে মায়ের ফুপু আন যারা নিজ হাতে মায়াকে খাইয়ে দেন তার ছেলে মেয়ে কেউ দেশে নেই পড়াশোনা আর জবের সূত্রে দুজনেই দেশের বাইরে বিয়েতে আসতে চাইলেও দুজনের একজনও আসতে পারেনি পার্লার থেকে মেকআপ আর্টিস্ট আসে মায়াকে সাজানোর জন্য খাওয়া শেষ করে ফ্রেশ হয়ে এসে বসে মায়া পার্লারের মেয়েটা রুমের ভিড় কমাতে বললে দুজন বাদে বাকি সবাই রুম থেকে বেরিয়ে যায় আলভি আগেই মেকআপ প্যাকেজ চুজ করে রেখেছে তাই মায়াকে আলাদা করে চুজ করতে হয় না শাড়ি পরিয়ে মেকআপ শেষ করে হিজাব বেঁধে দেয় হিজাব বাঁধার পর মায়ার চেহারায় অন্যরকম সৌন্দর্য দীপ্তি নূর ছড়িয়ে পড়ে হাতের গলার জুয়েলারিগুলো পরিয়ে দেয় মায়ের মাথায় দুপাটা দিতেই সম্পূর্ণ বউ বউ লাগে মায়াকে সবশেষে মেয়েটাকে আয়নার সামনে দাঁড় করায় আয়না নিজেকে দেখে নিজেই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে মায়া এটা আসলে মায়া নিজে মেয়েটা মায়ার দিকে তাকিয়ে বলে সবকিছু ঠিক আছে ম্যাম মায়া মাথা নাড়াই মেয়েটা নিজে সবকিছু গুছিয়ে নিয়ে রুম থেকে বেরিয়ে যায় আলভি আগেই পেমেন্ট করে দিয়েছিল মেয়েটা বেরিয়ে যেতেই সবাই হুড়মুর করে ভেতরে প্রবেশ করে শীতল মায়ার পাশে দাঁড়িয়ে নিচু কণ্ঠে বলে ভাইয়া তো আজকে তোর দিকে থেকে চোখ সরাতেই পারবে না মায়া তাকিয়ে থাকতে থাকতে না আবার কানা হয়ে যায় মায়া শীতলের দিকে তাকিয়ে বলে কানা কেন হবে শীতল বলল তোর রূপের আগুন চোখ ঝলসেও যেতে পারে এখন সোজা হয়ে দাঁড়া কয়েকটা পিক তুলে ভাইয়ার কাছে পাঠায় নাদিরা সহ আরও কয়েকজন মেয়ে শীতলকে বাধা দিয়ে বলে এখন মোটেও ভাইয়ার কাছে বউয়ের পিক পাঠানো যাবে না বউকে একেবারেই স্টেজে দেখবে এখনও যদি দেখে ফেলে তাহলে বড় বড় চোখ করে তাকিয়ে থাকবে নাকি আলভিও বর সেজে রেডি ওকে কেউ সাহায্য করেনি আলভি নিজেই একা একা রেডি হয়েছে রেডি হয়ে আয়নায় নিজেকে দেখে নিয়ে বেডে বসে থাকা মাহিদের দিকে তাকাই বাকি সব ছেলেরা খাওয়ার ওখানে রয়েছে আলভি মাহিতকে বলে কেমন লাগছে আমাকে মাহিত বলল হ্যান্ডসাম আলভি বলল তোর বোন দুই চার মিনিট হাঁকুড়ে তাকিয়ে থাকবে না মাহিত আমি তো আর বোন নই যে বলে দেব। আলভি বলল কখন যাবো মাহিত বলল কোথায় আলভি বলল বিয়ে করতে কখন যাব শালা মাহিত বলল এমন ভাবে বলছো জন্য এই জন্য আর বিয়ে করো ড্রেসিং টেবিলের উপর থেকে হেয়ার ব্রাশটা তুলে মাহিদের গায়ে ছুঁড়ে মারে আলভি আলভি বলল শালা আগামী দশ বছরেও তুই বিয়ের পিঁড়িতে বসতে পারবি না মাহিদ বলল শকুনের দোয়াই গরু মরে না মাহিদের দিকে তেরে আসে আলভি মাহিদ বেড থেকে নেমে দে দূর ওকে আর পাই কে আলভি নিজের ফোনটা হাতে নিয়ে বাসর ঘর যারা সাজাবে তাদের কল করে সকালে আসার কথা ছিল অথচ এখনো আসছে না 30 মিনিট 30 মিনিট করতে করতে বিকেল হয়ে গেল কল রিসিভ হতেই আলভি বলে আপনারা কোথায় এই বছরে কি বাসর ঘর করার সৌভাগ্য হবে আমার ছেলেরা বলল সরি স্যার আমরা এসেই পড়েছি আর মাত্র পাঁচ মিনিট সাদা ফুলগুলো আসতে একটু লেট হয়েছে তার জন্য রাগ করবেন না স্যার আমরা চলে এসেছি আলভি বলল হুম তাড়াতাড়ি আসুন রাখছি কল কেটে দিকে আবার তাকাতেই রুমে প্রবেশ করেন আলতাফ মাহমুদ আহনাফ মাহমুদ সহ আরো অনেক গুরুজনেরা আলতাফ মাহমুদ ছেলের দিকে তাকিয়ে বলেন হয়েছে তোমার কাজী সাহেব তারা করছেন আলভি বলল হ্যাঁ হয়েছে অনেক আগেই আলতাফ মাহমুদ বলেন তাহলে চলো এখন আলভি বাবার সামনে এসে দাঁড়ায় বুকে বাবার হাত দুটো ধরে নিজের মাথার উপর রেখে বলে দোয়া আর কোনো দিন যেন আমার জন্য কাউকে কষ্ট পেতে না হয় তোমাদের মেয়েকে যেন সারা জীবন হাসি খুশি ভালো রাখতে পারি আমাদের আগামী পথ চলার জন্য সহজ আর সুন্দর হয় আগামী দিনগুলোতে তোমাদের কাউকে যেন আমার জন্য দুঃখ পেতে না হয় সব সবকিছুর জন্য দোয়া করো আলতাপ মাহমুদ ছেলের মাথার উপর থেকে হাত ছড়িয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরেন তারপর বলেন আমি সব সময় দোয়া করি আল্লাহ তালা যেন তোমাদের ভালো রাখেন তোমাদের মনের ন্যাক আশা পূরণ করেন আল্লাহ তালা সব সময় তোমাদের জন্যই সবাইকে ভালো রাখেন হাসি খুশি রাখেন এই দোয়াটাই করি সব সময় সকলের কাছ থেকে দোয়া নিয়ে ডোরের দিকে আগাই আলভি ডোরের সামনে আসতেই বিয়ের গেট ধরে রুমের ডোরের সামনে দাঁড়ায় মেয়েরা আলভি কপাল ভুকুচকে বলে এসব কি রুমের সামনে বাস ধরে দাঁড়িয়ে আছো কেন সবাই সবাই বলে গেট ধরেছি আলভি বলল এটাকে গেট ধরা বলে রুমের সামনে বাস ধরে গেট ধরেছি বলছ মেয়েগুলো বলল পঞ্চাশ হাজার টাকা দিয়ে এখান থেকে বের হন নয়তো বিয়ে করতে হবে না আলভি বলল আস্তাক ফিরুল্লাহ বাসি বিয়েতে পঞ্চাশ হাজার টাকা পাগলে ধরেছে নাকি আমাকে পাঁচ টাকা দিচ্ছি গিয়ে চকলেট কিনে খাও তারপর বলল এ বিদেশ থেকে ফকির হয়ে এসেছে বিয়েতে লাখ লাখ টাকা খরচ করতে পারবে অথচ গেটে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে না আলভি বলল বিয়ের খরচ আমার আব্বাজান করেছে আমি না তারপর মেয়েগুলো বলল তো আপনি এত বছর বিদেশ থেকে কি করেছেন আলভি বলল আবার বিয়ে করতে এসেছি হাসতে না চাইলেও আলভির কথা শুনে হেসে উঠে সবাই আলভি মাহিদের দিকে হাত বাড়াই মাহিদ বড়সড় একটা খাম আলভির হাতে দেয় আলভি মেয়েগুলোর দিকে বাড়িয়ে দেয় খামটা বেশ মোটা সুটা একটা খাম মায়ের ছোট মামাতবন বলে কি আছে এটাতে আলভি বলল টাকা মেয়েটি বলল কত আলভি বলল গুনে দেখো দেখেছো এখানে কতগুলো টাকা গুনতে গুনতে রাত পেরিয়ে যাবে তোমাদের মেয়েটি কেন আলভি বলল আল্লাহর কসম এটার ভেতরে টাকাই আছে যারা গেট ধরবে তাদের জন্য আমি নিজে ব্যাংক থেকে গিয়ে নতুন চোখ ফ্রেশ নোট নিয়ে এসেছিলাম এই টাকাগুলোর মধ্যে একটা ভাজও পড়েনি মুরব্বিদের কথাই খামটা নিয়ে গেট ছেড়ে দেই মেয়েরা সবাই এগিয়ে যায় নিচের দিকে মেয়েগুলো গেস্ট রুমে আসে খুশি মনে নিশ্চয়ই এক দেড় লাখ টাকা আছে গেস্ট রুমে এসে খামছিরে তো মেয়েগুলোর মুখের রঙ পাল্টে যায় বিশ টাকার নোট শুধু মনে হচ্ছে আট দশ হাজার টাকা হবে মায়ের ছোট মামার মেয়ে বলে এভাবে ঠকিয়ে চলে গেল শীতল এসে ওদের কথা শুনে বলে মিষ্টি শরবত জুস কিছুই তো খাওয়াসনি তবুও যে এতগুলো টাকা দিয়েছে সেটাই তো বেশি আমি হলে তো বিশ টাকা দিয়ে আর একটা টাকাও দিতাম না মেয়েটি বলল মেয়ে পক্ষ হয়ে তুমি এমন কথা কিভাবে বলছো ও সরি তুমি তো আবার পক্ষ বদল করে ছেলে পক্ষে নাম লিখেছ শীতল বলল বেশি কথা না বলে আই আম্মু ডাকছে তোকে মায়ের হাত ধরে টেনে স্টেজের দিকে এগিয়ে আসছেন আহনাফ মাহমুদ স্টেজের উপর থেকে মায়ের দিকে তাকিয়ে থাকে আলভি মায়া নিজেও চোখ তুলে স্টেজের উপর দাঁড়িয়ে থাকা আলভির দিকে তাকায় সাথে সাথে আবার চোখ নামিয়ে নেই লজ্জায় কতকাল থেকে ওর ভীষণ লজ্জা করছে সিঁড়ির কাছে আসতেই আলভি হাত বাড়িয়ে মায়ের হাত ধরে আলবির হাত ধরে উপরে উঠে চেয়ারে বসে মায়া মায়ার পাশে বসে আলবি বড়রা কাজী সাহেবকে নিয়ে স্টেজে উঠে আসেন মায়ের সামনে টেবিলের উপর রেজিস্ট্রি পেপার রেখে মায়াকে সই করতে বলা হয় মেয়ের হাতে কলম তুলে দেন আহনাফ মাহমুদ কলমটা অন্য সব সাধারণ কলমের মতো না সই করার সময় থরথর করে কাঁপতে শুরু করে মায়ের হাত স্টেজের উপর থাকা সবাই মায়াকে শান্ত হয়ে সই করতে বলে নার্ভাসনেসের কারণে এভাবে হাত কাঁপছে সোজা একটা দাগও দিতে পারছে না কম্পনের কারণে আলভি মায়ের পিঠে হাত রাখে মৃদুভাবে আঙ্গুলগুলো নাড়ায় পিঠে নিচু সরে বলে এত কাঁপছ কেন নর্মাল হও লম্বা লম্বা শ্বাস নিয়ে শান্ত হয়ে সই করো এখানে তো সবাই আমরাই নার্ভাস হইও না রিল্যাক্স এখন কেন এভাবে হাত কাঁপছে জানা নেই মায়ার আলভির কথায় লম্বা শ্বাস টেনে নিয়ে একটু থেমে সই করে তবুও এখনো হাত কাঁপছে আলবিকে সই করতে বলার সাথে সাথেই সই করে দেয় তারপর মৌখিকভাবে আবারও বিয়ে পড়ানো হয় দুজনের কবুল বলতে গিয়েও মায়ের কণ্ঠস্বর কাঁপছিল মায়া কাঁপতে থাকে একটা হাত আলভির হাতের মুঠোয় মায়া ঘাড় ঘুরিয়ে আলভির মুখের দিকে তাকায় আলভির চোখের ইশারায় রিল্যাক্স থাকতে বলে আবারও তো আজকের পর্ব এই পর্যন্তই আশা করছি আপনাদের ভালো লেগেছে তো অবশ্যই আপনারা ভিডিওতে একটা করে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের অনুরোধে আমরা ওচে নামায় গল্পটি বাদ দেয়নি আবারও আজকে নতুন পাট আসবে তো সবাই ওই গল্পটিতে একটু সাপোর্ট করবেন